ওকে গাইস, দেখেন বিশ্বস্ততা কারে বলে। এই ভাই গত আমার কাছ থেকে ডলার কিনছে পাঁচশো বারো ডলার, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা। উনি পাঁচশো ডলার কিনতে চাইছিল, তো পাঁচশো ডলার উনি আমার ব্যাংকে টাকা পাঠাইছিল পঁয়ষট্টি হাজার, পাঁচশো ডলার আমাকে দিয়ে দিয়েছিলাম। সো আজকে আবার বলতেছে একশো ডলার ওনাকে দেওয়ার জন্য, হুম একশো ডলার কিনবে। সো উনি হলো ব্যাংকের টাকা পাঠাই দিছে আমার অলরেডি, দেখেন আমার মিউচুয়াল ব্যাংক ওনার অ্যাড করা আছে বারো হাজার সাতশো টাকা। ওনাকে যে বলা হয়েছে একশো ডলারের জন্য বারো হাজার সাতশো টাকা যে ইয়ে দিয়ে দিচ্ছে মেসেজ। সো এখন আমি ওনাকে একশো একশো ডলার দিয়ে দিব, ঠিক আছে। এটা হলো বিশ্বস্ততা ভাই, হ্যাঁ, তাছাড়া আর কিছু না। ওই জন্য লিখতেছি গ্রুপে অ্যাড করে দিন ভাই, মানে আমার পার্সোনাল গ্রুপে আসতে চাই, এই জন্য অ্যাকাউন্ট খুলছে এবং একশো ডলার ডিপোজিট করতে চাচ্ছে, দেন একশো ডলার কিনতেছে। সো আমি ওনার বাইন্যান্স আইডিটা নিয়ে নেব, বাইন্যান্স আইডিটা দিন, হ্যাঁ বাইন্যান্স আইডিটা দিলে আমি ওনাকে ডলার দিয়ে দিব এখনই। উনি অবশ্য আমাকে আগে বাইন্যান্স আইডি একবার দিছিল, বাট আমি আবার ওনার কাছ থেকে কনফার্ম হয়ে নিব যে বাইন্যান্সের ইমেল, এরপরেও আমি ওনার থেকে নিয়ে নেব আবার। Okay, Binance I D, so Binance I D copy করে আমি ওনাকে এখন ওনার হান্ড্রেড ডলার দিয়ে দিব। বাইন্যান্স আইডি থেকে আবারও চাই, কী অবস্থা বাইন্যান্স আইডি এখানে পেস্ট হয় না কেন?
কেমনটা লাগে। আচ্ছা যাই হোক, ওনার বাইন্যান্স আইডি একাত্তর সাতাশ শূন্য ছয় ছয়শো তেরো, একাত্তর সাতাশ শূন্য ছয় ছয়শো তেরো। সো ওনার ইউজার নেমটা আমি একবার মিলাই নিই, চার শূন্য বি ফাইভ, জি ঠিক আছে, কনফার্ম, ওকে সাকসেসফুল। সো ওনাকে স্ক্রিনশট দিয়ে দিলাম যে উনি আইসে। সো ঠিক আছে।